আমাদের প্রত্যেকের জীবনে সকালবেলা সারাদিনের একটা গুরুত্বপূর্ণ সময়। সকাল থেকে আমরা নতুন লক্ষ্য নিয়ে দিন শুরু করি, তাই সকালবেলা ইতিবাচক ভাবনা নিয়ে দিন শুরু করা উচিত।
বন্ধুরা, সেই সকাল সকাল চলে আসলাম তাসের গান্ধী গ্রামে, ঢাকার অদূরে খুবই সুন্দর একটি এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন, এটি বালু নদীরই একটি শাখা। আমরা চলে আসলাম সেই ছোট্ট গাঁয়ে, অসাধারণ একটি জায়গা। আজকে বৃষ্টি স্নাত দিন, যার জন্য দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ জমে আছে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ছোট্ট গাঁয়ে।
এখানে অনেক সবজি ক্ষেত আছে, দেখলাম ঢেঁড়স, তারপর লাউ, কুমড়া, বরবটি, চিচিঙ্গা, করলা। এখানের পরিবেশটাই অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি সবজি ক্ষেত, হঠাৎ করে বৃষ্টি হওয়াতে এবং এদিকের জলোচ্ছ্বাসের কারণে এই পুঁইশাকের ক্ষেতটি পানিতে ডুবে গেছে।
সকালবেলায় দেখলাম বালু নদীতে ছোট নৌকা, কোষা নৌকায় ইঞ্জিন লাগিয়ে চলে যাচ্ছে নৌকা খুব সুরসুর করে। সত্যি অসাধারণ লাগলো। এবার একটু গ্রামের ভিতরে যাই, কেমন লাগে। আসলে এই কায়েতপাড়া যে গ্রামটি, সেই গ্রামটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন একটি ইউনিয়ন। আমরা সেই গ্রামটি ঘুরে দেখছি আজকে। সকালের কিছু কথা মনে পড়ে গেল। আকাশের জন্য আছে নীলিমা, চাঁদের জন্য আছে পূর্ণিমা, পাহাড়ের জন্য আছে ঝর্ণা, নদীর জন্য আছে মোহনা, আর তোমাদের জন্য রইল সুপ্রভাতের শুভকামনা। এই ধরনের অসংখ্য শুভ সকালের শুভ বার্তা আমরা অনেকেই অনেককে দিয়ে থাকি।
অনেকে সকালবেলা তার প্রিয়জনকে এইভাবে শুভ সকালের শুভ বার্তা পাঠিয়ে থাকে। বন্ধুরা, আমিও আপনাদেরকে জানাচ্ছি সুপ্রভাত।
সকালের কুকিল ডাকা ভোরে সবুজের ছায়াঘেরা গ্রামের সৌন্দর্য বরাবরই মুগ্ধ করে আমাদের। গ্রামের বিশাল বিস্তীর্ণ সবুজ মাঠে সেই সাথে বেয়ে চলা আঁকাবাঁকা পথ, নদী ইত্যাদি জানান দেয় প্রকৃতি বয়ে চলে একটি নির্দিষ্ট নিয়মে এবং নির্দিষ্ট গতিতে। গ্রামের সৌন্দর্য কখনো শহরের ইটকাঠে পাওয়া যাবে না। তাই তো শহরের মানুষ খানিকটা অবসরে নারীর টানে ছুটে চলে আসে গ্রামের বাড়িতে। তেমনি একটি গ্রাম কায়েতপাড়া গ্রাম। গ্রামের সবুজ পল্লীতে যার শৈশব কাটিয়েছেন সেই ব্যক্তি যত ধনী হন না কেন, যত অর্থবিত্তের সম্পদের মালিক হন না কেন, তার অবস্থান সেখানে হোক, সে বারে বারে চাইবে তার গ্রামের সবুজ প্রকৃতি ফিরে যেতে। তাই তো বাংলা সাহিত্যের কিংবদন্তি কবিরা তাদের কবিতায় প্রকাশ করেছেন গ্রামের প্রতি তাদের ভাব ভালোবাসার কথা। কবি মাইকেল মধুসূদন দত্ত সুদূর ফ্রান্সে গিয়েও শৈশবের সেই মধুর স্মৃতি মনে করিয়ে দিয়েছেন। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। জীবনানন্দ দাশ লিখেছেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার গানে গানে গ্রামের সৌন্দর্যের বর্ণনা করেছেন। তেমনই একটি গান, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আমরা দেখতে দেখতে গ্রামের একেবারে পূর্ব দক্ষিণ পাশে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ, এর পাশেই বয়ে গেছে সেই বালু নদী। বালু নদীর স্রোত দ্বারা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি যে দূরে আসছে একটি নৌকা। গ্রামের ভিতর দিয়ে নদী, টলমলে চলছে এই নদীর পানি, স্রোতধারা।
দেখতে পেলাম নদীর মাঝখান দিয়ে বয়ে গেছে নৌকা। সত্যি অসাধারণ একটি জায়গা।
সকালে পাখিদের আনাগোনাও পরিলক্ষিত হয় আমাদের চারপাশে। পাখিরা সকালবেলায় ঘুম থেকে উঠে তারা তাদের খাবার জোগাড় জন্য নেমে যায়। আমরা চলে আসলাম সকালের নাস্তা খেতে। ছোট্ট একটি দোকান, গ্রামের যে বাজার, সে বাজারের ভিতরে একটি দোকানে বসলাম।
যে ছোট্ট দোকান, সেই ছোট্ট দোকানে চলে আসলাম সকালে নাস্তা করতে। আজকের নাস্তার মেনু
ডাল, পরোটা আর সাথে ডিম ভাজা। অসাধারণ। গ্রামের পাশে যে ছোট্ট নদী, সেই নদীটি দেখতে এইরকম ছলছলে। আমরা আজকে এই কোষা নৌকায় উঠব, আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যাচ্ছি সেই কোষায় নৌকা করে নদীর মাঝখানে। এই নদীর পানি একেবারেই স্বচ্ছ। আর এখন যেহেতু আষাঢ়ের শুরু, সুতরাং এই পানির প্রবাহটা অনেকটাই স্বচ্ছ এবং গতিশীল।
এই যে মাঝি খুব সুন্দরভাবে নৌকা চালিয়ে যাচ্ছে। মাঝি ভাই, কি নাম আপনার?
বিমল দাস।
বিমল দাস।
বাংলার রূপ ও সৌন্দর্য যেমনি আপনাকে আচ্ছন্ন করবে, তেমনি একজন প্রেমিক তার প্রেমিকার সৌন্দর্যে মুগ্ধ হয়। বাংলার বুকে যে অপার রূপের খনি, তার কাছে পুরো দুনিয়ার সৌন্দর্য যেন কবির কাছে নস্যি। বন্ধুরা, নদীতে নৌকা চড়ে আমরা সেই আবার ফিরে আসলাম ইট কাঠের সেই শহরে। সেই বলতে বলতে আমি সেই গ্রাম থেকে আবার সেই শহরের দিকে চলে আসলাম। কেমন লাগলো আপনাদের? আপনাদের কি ইচ্ছে করে গ্রামে যেতে? গ্রামে যদি যেতে চান বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে, আমিও আপনাদের সাথে যাব, আপনাদেরকে নিয়ে যাব। আপনারা যদি যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে গ্রামে নিয়ে যাব। আপনাদের কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা যদি কিছু থেকে থাকে এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভাল লাগে, তো অবশ্যই লাইক কমেন্টস দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবার সর্বাঙ্গীন সুন্দর জীবন কামনা করি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।